আমার দুষ্টু মিষ্টি গল্প প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের মনকে আরও বেশি ভালো করার জন্য আমি সুমি দিদি চলে এসেছি নতুন একটি মজাদার গল্প নিয়ে। আজকের গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমাদের পাইপ দিয়ে ঝরনার মতো জল বের হতে থাকবে। তাই দেরি না করে কানে হেডফোন পরে বসে পড়ো আজকের গল্পটি শোনার জন্য। তাহলে চলো আজকের গল্পটি শুরু করি। আরে ভাসুর, আপনি আমায় কোথায় নিয়ে যাচ্ছেন? এটা তো বিশাল জঙ্গল। আপনি তো বলেছেন আমাকে নিয়ে ঘুরতে যাবেন ভালো কোনো জায়গায়, আর এখন তো দেখছি আপনি আমাকে জঙ্গলে নিয়ে আসলেন। ভাসুর তখন একটা হাসি দিয়ে বলল, আরে আমি তোমাকে এখানে কেন এনেছি তুমি কি কিছুই বুঝতে পারো না? আমি ভাসুরকে কাকুতি মিনতি করছিলাম আমাকে এখান থেকে নিয়ে যান, কিন্তু সে আমার কোনো কথাই শোনল না। আমি বলেছিলাম আমার মা বাবা আমার বিয়ের বয়স না সত্ত্বেও আমাকে বিয়ে দিয়েছে। আপনি যে উদ্দেশ্য করে আমাকে এখানে নিয়ে এসেছেন তা কোনোদিন হয় না। আপনি আমাকে বাড়ি যেতে দিন। তারপর আমার কোনো কাকুতি মিনতি সে শুনল না। তারপর সেই জঙ্গলের ভিতরে আমাকে, বাকিটা তোমাদের গল্পতেই শোনাচ্ছি। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তাহলে আসল ঘটনাটি শুরু করি। আমার নাম তৃষা। আমার দুই মামাতো ভাই ছিল। আমার বড় মামাতো ভাইয়ের নাম সোহাগ এবং ছোট মামাতো ভাইয়ের নাম কাউসার। আমার বিয়ে ছোট মামাতো ভাই কাউসারের সঙ্গে হয়েছিল। আমি আমার স্বামীর চাইতে বয়সে দুই বছরের ছোট ছিলাম। আসলে আমার মা ও মামা ছোটবেলাতে আমার সঙ্গে আমার মামাতো ভাই কাউসারের বিয়ে পাকা করে রেখেছিল। তারপর আমার কলেজের পড়াশোনা শেষ হওয়ার পরে আমার মামাতো ভাইয়ের সঙ্গে আমার বিয়ে হয়েছিল এবং বিয়ের পরে আমি যখন শ্বশুরবাড়িতে আসি তখন তো আমি খুব খুশি ছিলাম, কারণ এমনিতেই আমি আমার নিজের আত্মীয় ঘর এই সংসার করতে এসেছিলাম। তাই আমার মনে কোনো রকম দুশ্চিন্তাই ছিল না। আমি তো ভীষণ খুশি ছিলাম। কিন্তু বাসর রাতে আমার স্বামীর যখন ঘরের ভিতরে আসে তখন তার ব্যবহার দেখে তো আমার মনে হয়েছিল এই বুঝি আকাশটা আমার মাথার উপর ভেঙে পড়ল। কারণ যে ছেলেটির সঙ্গে ছোটবেলা থেকেই আমার বিয়ে পাকা হয়েছিল সেই ছেলেটা বাসর রাতে আমাকে নিজের থেকে দূরে সরিয়ে দিয়েছিল। বাসর রাতে স্বামীর স্নেহ পাওয়ার জন্য আমি যখন আশায় ছিলাম তখন তো স্বামীর আমার সঙ্গে কথা বলা তো অনেক দূরের কথা। সে তো বিছানা থেকে একটা বালিশ নিয়ে নিচে একটা চাদর পেতে চুপচাপ শুয়ে পড়েছিল। তারপর আমি যখন আমার স্বামীরকে জিজ্ঞেস করলাম যে সে আমার সঙ্গে এরকম দুর্ব্যবহার কেন করছে, আমি কি কোনো অন্যায় কাজ করেছি? আজ আমাদের তো একটা স্মৃতির রাত, আর এই রাতের জন্য আমি কত বছর ধরে অপেক্ষা করেছি। তখন স্বামী অনেক এগিয়ে আমার দিকে আঙুল দেখিয়ে বলল, তোমার জন্যই তো আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে। আমি তোমাকে নিয়ে কোনোরকম কোনো স্বপ্ন দেখিনি, তাই আমাকে একদম বিরক্ত করবে না, আর না আমার কাছে আসার একদম চেষ্টা করবে। তাই চুপচাপ নিজের জায়গাতেই শুয়ে পড়ো এবং আমার মাথা খারাপ করো না। তোমার সঙ্গে বিয়ে করে আমার পুরো জীবনটাই নষ্ট হয়ে গেল। প্রথম রাতে স্বামীর মুখ থেকেই কটু কথাগুলো শুনে আমি যেন গান শূন্য হয়ে গেছিলাম। বাসর রাতে স্বামীর ভালোবাসা পাওয়া তো অনেক দূরের কথা, স্বামীর অপমান পেয়ে আমি এত বেশি কষ্ট পেয়েছিলাম যে আমার মনটাই ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। কারণ ছোটবেলা থেকেই বাড়িতে যখন সবার মুখে শুনতাম যে আমার বিয়ে নাকি আমার মামাতো ভাই কাউসারের সঙ্গে হবে, তখন চোখে একটা স্বপ্ন তৈরি হয়েছিল এবং আমার সেই স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গেছিল। কিন্তু আমি যে ভেবেছিলাম বাসর রাতে তার সবকিছু উল্টোটাই হয়েছিল। ভেবেছিলাম বাসর রাতে স্বামীর সঙ্গে অনেক ভালো সময় কাটাব, কিন্তু স্বামীর তো আমার মুখ দেখতেও রাজি ছিল না। যদিও বা আমি দেখতে ভীষণ সুন্দরী ছিলাম, তা সত্ত্বেও আমার স্বামীর বাসর রাতে কথাই বলেনি। আমি তো কিছুই বুঝতে পারছিলাম না যে আমার স্বামীর কি কারণে আমাকে এতটা ঘৃণা করত যে কিনা আমার মুখ দেখতেও পছন্দ করত না। বিয়ের প্রথম দিন রাতের বেলাতে আমি সারারাত বসে বসেই কাটিয়ে দিয়েছিলাম, আর মাথার মধ্যে একটা কথা ঘুরপাক খাচ্ছিল যে আমার স্বামীর যখন আমাকে পছন্দ করত না, তাহলে আমাকে বিয়ে বা কেন করেছিল? সে তো এই বিয়েতে আপত্তি জানাতে পারত। বিয়ের প্রথম রাতেই আমি বুঝতে পেরেছিলাম যে হয়তো এবার আমার পুরো জীবনটাই নষ্ট হয়ে যাবে, এবং এই কথাগুলো ভেবে ভেবেই সারা রাত আমি দুশ্চিন্তায় কাটিয়েছিলাম। পরের দিন সকালবেলা আমার জ্যাঠা নেই আমাদের ঘরে কোনো রকম নক না করে হঠাৎ করে ভেতরে ঢুকে পড়েছিল। ওই সময় আমি বিছানার এক কোণে চুপচাপ মন খারাপ করে বসেছিলাম এবং ভেতরে ঢুকেই আমার কাকি স্বামীকে মেঝেতে শুয়ে থাকতে দেখে মুচকি হেসে আমার দিকে তাকিয়ে বলেছিল, কি ব্যাপার, আমার সুন্দরী দেবী রানী নিজের সৌন্দর্য দেখে ও বুঝি আমার দেওরকে নিজের করে নিতে পারোনি। আমি আমার জেঠানির এরকম ব্যবহার ও তার অদ্ভুত কথাবার্তা শুনে অনেক বেশি আশ্চর্য হয়নি, কারণ আমি তো আগে থেকেই অনেক দুঃখিত ছিলাম আমার স্বামীর এরকম ব্যবহারের জন্য। তারপর আমার জ্যাঠা বলল, তাড়াতাড়ি তৈরি হয়ে বাইরে চলে এসো। এবং এই কথা বলে আমার জ্যাঠা আমি নিজেও আমার রুম থেকে বেরিয়ে চলে যায়। সে একবারও আমাকে এটা জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেনি যে বাসর রাতে আমরা দুজন কেন আলাদাভাবে শুয়েছিলাম। এমনকি যে তার হাবভাব দেখে তো মনে হচ্ছিল যে সে যেন এই সব কিছু আগে থেকেই জানত। এইভাবে শ্বশুরবাড়িতে দুই দিন কেটে যাওয়ার পরে সেদিন সকাল বেলা যখন ঘুম থেকে উঠি তখন জানতে পারি যে আমার জ্যাঠানি নাকি বাড়ি থেকে পালিয়ে গেছে।
এমনকি আমার স্বামীর কেউ খুঁজে পাওয়া যাচ্ছিল না। এবং সেদিন আমাদের আর কিছুই বুঝতে বাকি ছিল না যে আমার স্বামী ও তার ভাবের মধ্যে সম্পর্ক ছিল এবং তারা দুজনে বাড়ি ছেড়ে পালিয়েছিল। আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে বিয়ের পরে আমাকে এইসব দেখতে হবে। যার কাছে আমি ছোটবেলা থেকে অনেক ভালোবাসা পাওয়ার আশা করেছিলাম, সে তো আমাকে ঠকিয়েছিল। এদিকে আমার বড় মামাতো ভাই তার স্ত্রীর এরকম ব্যবহারের জন্য অনেক বেশি দুঃখিত ও কষ্টের ছিল, কারণ সে তো তার স্ত্রীর সঙ্গে ছয় বছর সংসার করেছিল এবং আমার মামাতো দাদার তার স্ত্রীর প্রতি একটা আলাদা টান ছিল। তাই ওনার কষ্টটা আমি ভালো করে বুঝতে পারছিলাম। ছোটবেলা থেকে যেহেতু আমাদের সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক ছিল, তাই সেদিন আমার স্বামীর আমার জ্যাঠানির এরকম ব্যবহারের জন্য আবেগের বশে আমার ভাসুরের বুকে মাথা রেখে আমরা দুজনেই কিন্তু অনেক কেঁদেছিলাম। ওদিকে আমার মামি মানে আমার শাশুড়ি মা আর কি, উনি আমার জেঠানিকে অনেক বকাবকি দিয়েছিলেন, এটা বলে যে ওই মহিলার জন্য আজ আমাদের পুরো সংসারটা ছারখার হয়ে গেছে, ওই ডাইনি আমার দুই ছেলের জীবনটাই নষ্ট করে দিল এবং তারা মিলে যে সম্পর্কে জড়িত ছিল এটা নাকি বাড়ির লোকেরা কেউ বুঝতেও পারেনি। এবং সেদিন যখন আমাদের বাড়িতে এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি হাঙ্গামা হয়েছিল, তখন আমাদের বাড়ির পাশে যে চায়ের দোকানটা ছিল, সেই দোকানের চাচা আমার শ্বশুরকে বলেছিল যে চাচা নাকি আমার দেওর ও জ্যাঠামনিকে একসঙ্গে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখেছিল। আমার তো শ্বশুর বাড়িতে আসতে সবে মাত্র দুই দিন হয়েছিল, তাই আমি তো এই ব্যাপারে কিছুই জানতাম না যে আমার স্বামীর সঙ্গে আমার জেঠানির সম্পর্ক ছিল। তার পর ধীরে ধীরে সব কিছু খোলসা হওয়ার পরে আমি আমার স্বামীর আলমারি খুলে যখন তল্লাশি শুরু করেছিলাম, তখন আমার দম বন্ধ হয়ে আসছিল, কারণ আমার স্বামীর আলমারির লকারের ভিতরে অনেকগুলো ছবি ছিল এবং সেই ছবিতে আমার জেঠানি ও আমার দেওরে একসঙ্গে ছিল। এদিকে সবকিছু জানার পরে যখন আমার বাবা মা আমাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য এসেছিল, তখন আমার মামাতো দাদা মানে আমার ভাসুর আমার বাবা মাকে বলেছিল আমি যাতে কিছুদিন তাদের সঙ্গেই থাকি, আমি চলে গেলে নাকি তারা সবাই আরও বেশি ভেঙে পড়বে। আমার ভাসুরের কথা শুনে আমি আর বাবার বাড়ি ফিরে যাইনি। তারপর শ্বশুরবাড়িতে থাকাকালীন আমি আমার মামাতো দাদার সঙ্গে প্রত্যেক দিন বেশ ভালোই গল্প করতাম, মানে ভাসুরের সঙ্গে আর কি, কারণ সে আমার ভাসুর হওয়ার আগে তো আমার মামাতো দাদা ছিল এবং ছোটবেলা থেকে যেহেতু আমাদের মধ্যে কথাবার্তা হাসিঠাট্টা হতো, তাই আমার স্বামীর ও জেঠানির বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার পরে আমি আমার ভাসুরের সঙ্গে অনেক সময় গল্প করতাম। আমরা দুজনে একে অপরের দুঃখ ও কষ্টের কথাগুলো ভাগ করে বেটে নিতাম।
আমার থেকে বেশি কষ্ট তো আমার বড় মামাতো দাদা মানে আমার ভাসুর পেয়েছিল, কারণ সে তো ওই মহিলার সঙ্গে ছয় বছর সংসার করেছিল। এবং মহিলা কিভাবে পেরেছিল এক ভাইকে ঠকিয়ে আরেক ভাইয়ের সঙ্গে সম্পর্ক তৈরি করতে। আর ওই মহিলাটির জন্যই আমার কিন্তু সব স্বপ্ন ভেঙে ছারখার হয়ে গিয়েছিল। এদিকে আমরা দুজনে যখন গল্প করতাম, তখন আমার মামা মামি আমাদের কিন্তু কিছুই বলত না, কারণ তারা খুব ভালোভাবেই জানত যে আমরা দুজনে কতটা কষ্ট পেয়েছি। এদিকে যত দিন যায় আমি ও আমার মামাতো দাদা মানে আমার ভাসুর আর কি একে অপরের সঙ্গে আরও বেশি সময় গল্প করতে থাকি এবং যত দিন যায় আমরা নিজেদের কষ্ট ভুলে গিয়ে ধীরে ধীরে একে অপরের কষ্ট বুঝতে পারি। যেমন যখন আমার ভাসুরের ঘরে আসার সময় হতো, তার আগে কিন্তু আমি সেজেগুজে তৈরি হয়ে থাকতাম। তারপর একদিন যখন আমার শ্বশুর ও শাশুড়ি বাড়িতে ছিল না, তখন আমি আমার ভাসুর বাড়িতে একাই ছিলাম। আমার ভাসুর ওই সময় স্নান করে নিজের ঘরের ভিতরেই ছিল, আর ঠিক ওই সময় আমি ভুলবশত উনার ঘরের ভিতরে ঢুকে পড়েছিলাম। তারপর উনাকে দেখে আমার নজর কেড়েছিল এবং আমি অনেকক্ষণ উনার দিকেই তাকিয়ে নিজের স্বপ্নের জগতে চলে গিয়েছিলাম, কারণ বিয়ে হওয়া সত্ত্বেও তো আমার যে রাতটা হওয়ার কথা ছিল সেই রাত হয়নি। তাই আমার ওই ধরনের ইচ্ছেও স্বপ্ন দেখা কিন্তু স্বাভাবিক ব্যাপার ছিল। তারপর আমার ভাসুরের আমার দিকে চোখ পড়তেই সে ওই অবস্থাতেই আমার নাম ধরে আমাকে ঘরের ভেতরে ডাকল। আমার ভাসুরকে ওই অবস্থায় দেখে আমার তো অনেক ভালো লাগছিল, কারণ আমিও একটা মানুষ ছিলাম এবং আমারও একটা নিজের স্বপ্ন বলে কিছু ছিল। তাই সেদিন আমি নিজের আবেগ ধরে রাখতে না পেরে হঠাৎ করে আমার মামাতো দাদাকে মানে ভাসুরের ঘরে গেলাম। আমার মামাতো দাদা অনেক জোরে হেসে আমাকে তখন বলল, আরে তৃষা, তুমি কি করছ? আমি তখন লজ্জায় উনার থেকে একটুখানি দূরে সরে মাথা নিচু করে আর ওই ঘরে থাকতে না পেরে দৌড়ে উনার ঘর থেকে বেরিয়ে বাইরে চলে এসেছিলাম। তারপর আবার ভাসুরও কিন্তু তাড়াতাড়ি নিজের ঘর থেকে বেরিয়ে আমার কাছে এসে বলেছিল, তৃষা, তুমি কি আমাকে কিছু বলতে চাও? আমি তো সেদিন আমার মনের সব কথা আমার ভাসুরকে বলে ফেলেছিলাম। সেদিন আমি আর নিজের মনের কথাটা ভাসুরকে বলেছিলাম যে আপনি কি আমাকে বিয়ে করবেন? কারণ আমি আপনাকে মনে মনে পছন্দ করে ফেলেছি এবং আমি আপনাকে বিয়ে করতে চাই ও আমার সব স্বপ্ন আপনার মাধ্যমে পূরণ করতে চাই। তখন আমার ভাসুর আমার বলেছিল, দেখো তৃষা, আমারও কোনো আপত্তি নেই তোমার সঙ্গে বিয়ে করতে, কারণ তুমি তো অনেক সুন্দরী এবং তোমার মতো সুন্দরী মেয়েকে সবাই নিজের স্ত্রী হিসেবে পেতে চাইবে। কিন্তু এসব কথা আগে আমার বাবা মাকে বলতে হবে। তারা যদি এই বিয়েতে রাজি থাকে তাহলে আমার এতে কোনো আপত্তি নেই, কারণ আমার আগের স্ত্রী তো আমাকে এতদিন ধরে ঠকিয়ে আমার ভাইয়ের সঙ্গে পালিয়ে চলে গেছে। তাই আমি তো চিরকাল একা থাকতে পারব না, এবং তুমিও অনেক তরুণী, তুমিও চিরকাল কিন্তু একা কাটাতে পারবে না। কিন্তু ভাসুর বিয়ের আগেই একদিন আমায় বলল, চলো আমরা কোথাও ঘুরতে যাই।
তাহলে আমাদের অনেক ভালো লাগবে। আমি ভাসুরের কথায় রাজি হয়ে গিয়াছিলাম। ভাসুর তখন আমাকে একটা বিশাল জঙ্গলের ভিতরে নিয়ে গেল। আর সেই জঙ্গলটা দেখতে অনেক ভয়ানক ছিল। আমি ভাসুরকে বললাম, আপনি এখানে আমাকে কেন নিয়ে এসেছেন? ভাসুর বলল, আর এই জঙ্গলে অজানা কিছু জিনিস আছে যা দেখলে তোমার ভালো লাগবে। আমি তার কথায় অনেক ভয় পেয়েছিলাম। আমি ভাসুরকে বললাম, চলো এখান থেকে আমরা অন্য কোথাও চলে যাই। ভাসুর বলল, আরে আমি কি তোমাকে এখানে নিয়ে এসেছি চলে যাওয়ার জন্য? আজ তোমার সকল স্বপ্ন পূরণ হবে। আমি বললাম, স্বপ্ন পূরণ করতে জঙ্গলে কেন? সে তখন বলল, তুমি কি করে ভাবলে আমি তোমাকে বিয়ে করব? আমি আজ তোমাকে এনেছি শুধু আমার স্বপ্ন পূরণের জন্য। ভাসুরের কথা শুনে আমার গলা শুকিয়ে গেল। আমি বললাম, আমাকে এখান থেকে যেতে দাও, আমি বাড়ি চলে যাব। তুমি আমার সাথে এরকম নাটক করো না। বাসুর তখন আমাকে একটা রুমাল দিয়ে বলল, তোমার মুখে ময়লা পরিষ্কার করে নাও। আমি তার কথায় রুমালটা নাকের কাছে এনে শুকতেই আমি অজ্ঞান হয়ে গেলাম। তারপর ভাসুর তার নিজের স্বপ্ন পূরণ করল। আমার যখন জ্ঞান ফিরল, আমার পাশে কাউকে দেখতে পেলাম না। আমি বুঝতে পেরেছিলাম আমার সমস্ত গোপন সম্পদ চুরি করেছিল। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ। বন্ধুরা, তোমরা যারা আমার ইমো নাম্বার চাও তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কেননা পরবর্তী গল্পে আমি আমার ইমো নাম্বার তোমাদেরকে দিব এবং তোমরা সবাই আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে।